নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে।
এবার নির্ভয়ে ধানমন্ডিতে ইউনুসের কুশপুত্তলিকা পুড়িয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। ভাই রে ভাই, এবার ধৈর্য ধরতে ধরতে শেষ সীমায় এসে পৌঁছেছে ছাত্রলীগ। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা এবং ছাত্রলীগ নেতাকর্মীদের ধরপাকড় গ্রেফতারে কোণঠাসা করে রেখেছে ইউনুস প্রশাসন, যা এক পর্যায়ে ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে নেতাকর্মীদের। তাই এবার ভয়কে জয় করে নির্ভয়ে ধানমন্ডিতে ইউনুসের কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগের নেতাকর্মীরা।
শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে।
আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে। এবার ইউনুসের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে নেমেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। ছাত্রলীগের নেতাকর্মীরা বলেন, এবার হয় শেখ হাসিনার জন্য লড়বো, না হয় মরবো।